হালতুর এই ঘটনার আগে ট্যাংরার ঘটনা, সেখানেও সপরিবারে আত্মহত্যার একটা পরিকল্পনা করা হয়েছিল, আর সেই ঘটনায় এবার নয়া আপডেট সামনে আসছে। নিজের মেয়েকে খুনের স্বীকারোক্তি প্রসূন দের। এতদিন নিজের বৌদি এবং স্ত্রীকে খুনের কথা স্বীকার করেছিলেন, এবার নিজের মেয়েকেও খুনের কথা স্বীকার প্রসূন দের। পুলিশি জেরা এমনটাই জানিয়েছে প্রসূন দে। মেয়ের হাতের শিরা সে নিজেই কাটে, পুলিশি জেরায় স্বীকারোক্তি প্রসূন দের। মৃত্যু নিশ্চিত করতে স্ত্রী রমিকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করা হয়। হাত কাটার পর বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে প্রসূন এবং একই সঙ্গে নিজের কন্যাকেও খুন করেছে এই প্রসূন দেই। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, ঠিক কি জানা যাচ্ছে, প্রসূন দে কি জানিয়েছে পুলিশকে?
দেখো, প্রসূন দে পুলিশকে গতকাল সারা রাত জেরাতে যে কথা জানিয়েছেন সেই কথাই কিন্তু অনেকটাই এই যে গোটা ঘটনা, এই ঘটনা পুলিশের চোখে পরিষ্কার হয়ে গেছে। কারণ পুলিশের কাছে এখনো পর্যন্ত যে যে বিষয়ের সব থেকে বড় মিসিং লিঙ্ক ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে এই নাবালিকাকে খুন করেছে কে। কারণ এখানে পরিষ্কার আগে থেকেই প্রসূন বারবার জানাচ্ছে যে নিজের স্ত্রী এবং বৌদি অর্থাৎ দুই গৃহবধূকে প্রসূন নিজেই খুন করেছে, কিন্তু নাবালিকাকে খুনের কথাও গতকাল রাতে কার্যত কবুল করে নেয় প্রসূন দে এবং সেই কারণেই পুলিশ আজকে তাকে আদালতে তোলার সময় সেই বিষয়টিরও উল্লেখ বা মেনশন করে। এরপর পুলিশের কাছে এখনো পর্যন্ত আরো যে কটি মিসিং লিঙ্ক রয়েছে সেই মিসিং লিঙ্কগুলি পরপর প্রণয় এবং প্রসূন, প্রণয়ও খুব সম্ভবত এই মুহূর্তে তার যা শারীরিক পরিস্থিতি তাতে হয়তো 48 থেকে 72 ঘন্টার মধ্যে এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পেয়ে যাবে, পুলিশ তাকেও হেফাজতে নেবে এবং প্রণয় ও প্রসূনকে হেফাজতে নেওয়ার পর দুজনকে মুখোমুখি বসিয়ে।
তাদেরকে মুখোমুখি বসে বা জেরা করবে পুলিশ এবং তারপরেই অনেকটা স্পষ্ট হবে সব যে প্রশ্নগুলোর উত্তর এখনো পর্যন্ত খুঁজছে পুলিশ সেগুলোর বিষয়। অয়ন, ধন্যবাদ তোমাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.